আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আরেকটা বিয়ে করলেই সৎ বাবা হয়ে যাবা এমন বক্তব্য বললেন শাকিব খানকে প্রশ্ন ওমর সানির। বিনোদন ডেস্ক, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ছবি চলে তো 2 দিনও না, 1 ঘন্টাও চলে না, অথচ নিজেকে ভাবে সুপারস্টার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন একসময় জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি। অভিনেতার মতে তারা হচ্ছে অন্য জগতের মানুষ, এখানে এসে নিজেকে শিল্পী পরিচয় দেয়। তাদের ছবি 1 ঘন্টাও চলে না, অথচ নিজেকে ভাবে সুপারস্টার। এরপরেই তাকে প্রশ্ন করা হয়, শাকিব খান সুপারস্টার, তার ছবি দারুণ চলে, কিন্তু তারাই ছবি অন্তরাত্মা একদিন পর হল থেকে নেমে যায়, তাহলে তাকে কীভাবে সুপারস্টার বলবো? এমন প্রশ্ন উত্তরে ওমর সানি প্রথমে বলেন জানি না, এরপর বলেন শাকিব কেন এটা দেখে না আমি জানি না, এটা তার কাছে আমার প্রশ্ন। সাকিবের উদ্দেশ্যে তিনি বলেন, তুমি জানো এটা এমন ক্যাটাগরির ছবি, তাহলে তুমি আসবা কেন? তুফান তোমার সন্তান, বরবাদও তোমার, এমনকি অন্তরাত্মাও তোমার সন্তান। এখন তুমি যদি আরেক মেয়েকে বিয়ে করো, তার ঘরে যদি বাচ্চা হয়, তাহলে তুমি কি সৎ বাবা হয়ে যাবা নাকি? না, না তো, এটি ঠিক না। বরবাদ বাম্পার হিট হয়েছে, অন্তরাত্মা চলেনি, এমনটা উল্লেখ করে ওমর সানি জানান, এটা সাকিবের জন্য মোটেও ভালো হয়নি, এতে করে একজন প্রযোজক হারিয়ে গেছেন। প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।